Happy new year! Bye bye twenty twenty four, welcome twenty twenty five, happy new year. এই দেখো সবাইকে বলো হ্যাপি নিউ, আমরা হ্যাপি নিউ ইয়ার করছি twenty twenty five, happy new year.
হ্যাপি নিউ ইয়ার সবাই।
তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, দারুণ ভাবে যেন এই নতুন সালটা কাটে।
জোকস জোকস অ্যাপার্ট, একটু মেয়ের সাথে
দাঁড়ানো সাউন্ডটা আমি কমিয়ে আবার বাড়াবো আবার সাউন্ডটা।
দু হাজার পঁচিশ পাতা মধ্যরাত
তাই দেখো, স্বাগত দু হাজার পঁচিশ।
সবাই দেখছে, সবাই দেখছে।
বাংলায় নাচে গানে উৎসবে নতুন বছরকে স্বাগত জানালেন।
দাঁড়া দাঁড়া মিউট করি। মা কি বলছে আমরা শুনে নি।
জোকস অ্যাপার্ট, মেয়ে আছে সন্তানের সাথে, মা সন্তানের সাথ দেবেই এবং জিন্দেগি ভর দেবে, যতদিন আমি আছি ততদিন দেবো। ওই জন্য একটু মস্তি, একটু ওর সাথে নাচ গানা করেছি। আসল হচ্ছে অ্যাজ এ সিনিয়র সিটিজেন সবার মা আমি, ওয়াইটিতে সব থেকে বড়। যবে থেকে আমার মেয়ে ইউটিউব খুলেছে অনেকের সাথে পরিচয় হয়েছে, অনেকে আমাকে আপন করে নিয়েছে। আর যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি এই মাকে তোমরা ক্ষমা করে দিও। এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারকে নিয়ে হাসি মুখে থেকো, কাউকে কোনো কষ্ট দেবে না, দুঃখ দেবে না। এবং যতদিন আমরা আছি ততদিন আমরা এইভাবেই থাকবো এবং কোনো রকম গ্লানি, কোনো রকম বিদ্বেষ
আর টোয়েন্টি টোয়েন্টি ফোর অনেক দিক থেকে খুব বাজে কেটেছে, টোয়েন্টি টোয়েন্টি ফাইভ খুব যেন ভালো কাটে,
অনেক দিক থেকে খুব খারাপ কেটেছে এবং শারীরিক হয়েতেও এবং অনেকে মানে অনেক health হেলথ ইস্যু অনেক দাঁড়িয়েছে, হেলথটা ভালো যাচ্ছিল না, সবারই একই অবস্থা।
সবাই সুস্থ, মানে হেলথ is wealth বলে না, না সব বাড়ি বাড়িতে একই অবস্থা।
তারপরে একটা বিশাল আমরা একটা মানে তিলোত্তমা যে ঘটনাটা নাইনথ অফ অগাস্ট যে ঘটনাটা ঘটেছে, সে জাস্টিস আমরা এখনো পর্যন্ত পাইনি।
হম
আগাম দিনে যেন এরকম ঘটনা না ঘটে। দু হাজার পঁচিশকে আমি এই যে আমার এখানে তারা মা, তারা মা, মা কালী, এদেরকে স্মরণ করে আমি চাই যে এই পঁচিশ সালটা, দু হাজার পঁচিশটা, দেখো বাঁচতে দিলে এদিক ওদিক একটু হয়, কিন্তু দু হাজার পঁচিশটা যেন
এই যে তারা মা, আর সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
ভালো চিন্তা করে, ভালো থাকে
আর সব থেকে বেশি এই যে মানে পুরো চারিদিকে এত নেগেটিভিটি, এই জিনিসটা যেন মানে জানি না এই জিনিসটা হয়তো কোনোদিন রিমুভ হবে না, কিন্তু মানে এটাই মানে মানুষ যেন সবাই আমরা ভালো থাকি, এটাই ইম্পর্টেন্ট।
না। আর আমি চাই যত যতটুকু পারো আমার চ্যানেলটা একটু দেখো, me and my mom. তোমাদের কিছু জনের সান্নিধ্যে আমাদের মুখের পরিচিতিটা একটু হয়েছে। আর সব সর্বোপরে মঙ্গলা মা, তারপরে এই যে এনাদেরকে আমি স্মরণ করছি, কৃষ্ণকালী মা।
আর ইউটিউবে সব ক্রিয়েটার্সদের, সব ভিউয়ার্সদের, না দেখো সবাইকে যখন আমরা বলি তো পার্টিকুলার কিছু নাম আমরা বলতে পারবো না, সবাইকেই বলতে হবে।
আর নতুন করে কারোর নাম বলতে পারবো না, সেটা তো সবাইকেই বলবো happy happy.
তো সবাইকে happy happy new Year, দারুণ মজা করে কালকে ফার্স্ট জানুয়ারি।
তুমি একটা কিশোরী গান করে দাও,
কিশোরী কিশোরী, এই কিশোরী স্টেপ, এই যে কিশোরী কিশোরী, এই যে কিশোরী কিশোরী, মাকে যখন রিল করায় কি যে অবস্থা।
আমি জানি না।
চলো চলো, আমরা এখনো পার্টি মুডে আছি। এই দেখো সব জায়গায়।
আর একবার আপনাদের নিয়ে চলে যাই ইস্টার্ন মেট্রোপলিটন ক্লাবে।
চলো হ্যাপি নিউ ইয়ার।